আমার ক্লাস ছিল একদম লাস্টের দিকে। আমি টিফিন খাওয়ার জন্য 3 মিনিট আগে বের হয়েছি। 3 মিনিট আগে আমি বুক পয়েন্টের সামনে গেছি। এর মধ্যেই দেখি যে বিশাল একটা বাস। আমরা সবাই মনে করছিলাম যে একটা প্লেন বাস্ট হয়েছে, কিন্তু একটু পরে মনে করলাম যে বোমা কেউ হামলা করছে। বোমা হামলা ভাইবা আমরা সবাই দৌড় দিছি। এর মধ্যে দেখি যে প্লেন ক্রাশ করছে। আমি যেই ছেলেটার সাথে কালকে দুষ্টামি করছি, সেই ছেলেটার আজকে লাশটা আমি দেখছি, কালকে লাশটা আমি দেখছি। আমি টেম্পু দিয়ে যখন যাইতেছি তখন দেখি যে আমার মানে সবাই কান্না করতেছে, কান্নাকাটিতে সবাই একদম শেষ। দেখি যে পুলিশের গাড়িগুলোর ভিতরে লাশ নিয়ে যাইতেছে, একদম শোয়া শোয়া খালি লাশ নিয়ে যাইতেছে। ভ্যানের ভিতরে সব কিছু, মানে যে যেটার ভিতরে আগে পারতেছে সে সেটার ভিতরে নিয়ে চলে যাইতেছে। কিভাবে যে মানুষ বাঁচছে। আমি এই 3 মিনিটের মাথায় এইখানে ছিলাম। এর মধ্যে আমি বেরোইছিলাম খাবারের জন্য, আমি খাবার খাইতে বেরোইছি, আমি অর্ডারও দিতে পারিনি।
এ ভবনে ছিলে তুমি?
হ্যাঁ, আমি এইখানেই ছিলাম একদম লাস্টের দিকে। আমি মানে ফুচকার অর্ডার দিব, এর মধ্যেই আমার একদম আমার সামনে দিয়ে চলে গেল প্লেনটা।
ওদিক দিয়ে দুইটা বাচ্চা ছিল, ওরা খেলতেছিল, এখানে আরো একজন ছিল।
তুরুপ করে শব্দ হইলো, দেখি যে সবাই দৌড় দিছে।
তো ওই যখন বিমানটা পড়ছে ওরা
আমি পিছনে তাকায় দেখি যে এই বিল্ডিংটা থেকে খালি ধোঁয়া নির্গত হচ্ছে, এত ধোঁয়া, একটা মানে কি বলবো, একদম অবস্থা খারাপ ছিল আমাদের।
তিনটা মানে স্কুল ছুটি হয়ে গেছে 10 মিনিট আগে।
সবাই কান্নাকাটি, কেউ পারলে রাস্তায় শুয়ে যাইতেছে, কে কি করতেছে, কার এক যেই ছেলেটারে আমি দেখছি ওই ছেলেটা একদম মানে একটা আন্ডারওয়্যার পরে ছিল, সেই ছেলেটার পুরো সব মানে রক টক ছিঁড়া, সব চামড়া উঠা, একটা এইখানে উঠে রয়েছে।
তার মধ্যে দুইটা একদম এখানে যারা ছিল কয়েকজন ওদিক দিয়ে বের।
আমি ক্লাস 5 এর টিউব।
তোমার নাম?
আমার নাম আরাফ।
তোমার যে ক্লাসরুমে কয়জন আহত হয়েছে বা জানো কিছু?
জি, আমাদের দুইজন মিসের খবর আমি খুবই ভালো করে জানি। একজন হচ্ছে মাহিরি মিস, একজন হচ্ছে মাহফুজা মিস। আমাদের মাহিরি ম্যাডাম হচ্ছে আমাদের কোঅর্ডিনেটর মিস এবং আমাদের মাহফুজা মিস হচ্ছে আমাদের ড্যাফোডিল কোঅর্ডিনেটর মিস। আমাদের যে ফ্রন্ট মিস কাবেরি মিস, সেই মিসের পুরো মুখ ঝলসে গেছে, পুরো অবস্থা খারাপ তার। সে এইখানে বসে বসে কান্না করতেছে আমাদের জন্য যে আমি ডিটেনশনের বাচ্চাগুলো রাখলাম, আমি ছিলাম ক্যাপ্টেন, আমার কাজ ছিল ডিটেনশন যারা পড়া পারে নাই যারা, তাদেরকে আটকায় রাখা, পড়া দিয়ে এরপরে যাবে। আমি এর মধ্যেই খাবার খাওয়ার জন্য বেরোইছি, মানে আমার আরেকটু হইলে আমি মানে আগুনের মধ্যেই পড়তাম।
কালকে থেকে এই পর্যন্ত ওনার
আমার একটা ফ্রেন্ডের পুরো পিছনটা পুড়ে গেছে। আমরা গ্রুপে অনেকক্ষণ কথা বলছি। একটা ছেলে কি করছে, ওর কাছে হচ্ছে কোক ছিল, একটা ছেলের গায়ের মধ্যে মারছে, ওর পুরো পিছনটা পুড়ে গেছে।
পুলিশরা বলছিল যে আজকে প্রেস ব্রিফিং হবে, কিন্তু সকাল থেকে
ও কোক মারছে দেখা আগুনটা নিভানোর জন্য বলতেছে যে ইয়া আমার অনেকেরই, আমার অনেক বন্ধুদেরই পিছনে আগুন লাগছে, ওদেরকে আমরা ফু দিয়ে ফু দিয়ে অফ করতেছিলাম, আগুনটা বন্ধ করতেছিলাম। মানে তারা যে কিভাবে বলতেছিল, কান্নাকাটি শুরু করে দিছে, কথার ভিতরে ওরা কান্নাকাটি শুরু করে দিছে।
2 মিনিট পরে মানে উনি নাকি।